মেহেদি ছাড়া বিয়ে বাড়ি কিন্তু অসম্পূর্ণ। বর বউর পাশাপাশি বিয়েতে আসা আত্মীয় স্বজনরাও কিন্তু অনেক সুন্দর করে মেহেদি পরে। এদিকে বাচ্চারা মেহেদি দিচ্ছে আর বরকে বরের মা হাতের এই কাংনা পরিয়ে দিচ্ছে। একটু পর বরকেও মেহেদি দেওয়া হবে। আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি আমরা বেড়াতে যাচ্ছি, তো বেড়াতে যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে বিয়েতে যাওয়া। কার বিয়েতে গিয়েছি অবশ্যই আপনাদেরকে বলবো, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? দূরে কাছে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এইদিকে তো বরের মেহেদি দেওয়া শুরু করে দিছে, তো এক হাতে মেহেদি দেওয়া হয়ে গেছে, আর এক হাতেও দিয়ে দিল। বর বউয়ের নাম লেখাও হয়ে গেছে আর অনেক সুন্দর হয়েছে মেহেদি দেওয়াটা, তাই না? মেহেদি পরানো হয়েছে বিয়ের আগের দিন রাতে, হলুদের কোনো অনুষ্ঠান করে নাই। আর এটা হচ্ছে বিয়ের দিন সকালবেলা, এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে। মেয়ের জন্য যে কেনাকাটা করেছে ওইগুলোও আমাদের দেখানোর জন্য বের করেছে, তো সবার বের করি নাই, আমরা তো কম বেশি সবাই জানি বিয়েতে কি কি দেওয়া হয়। এটা হচ্ছে বিয়ের শাড়ি, এটা হচ্ছে ওড়না, আর এগুলো হচ্ছে মেয়ের গহনা। অনেক সুন্দর হয়েছে গহনাগুলো, সব কেনাকাটাই অনেক সুন্দর হয়েছে। আমরা এগুলো দেখে এখন চলে যাব বিয়ের অনুষ্ঠানে যাওয়ার জন্য রেডি হতে। এইদিকে বরের মা বরের জন্য খাবার রেডি করেছে, পোলাও, মাংস, দুধ। এটা নাকি ওনাদের ওইখানে নিয়ম, বিয়েতে যাওয়ার আগে ছেলেকে মা রান্না করে খাইয়ে দেয়। সবাই জুম্মার নামাজ পড়ে চলে এসেছে, এখন বরকে রেডি করছে আত্মীয় স্বজন যারা যারা আছে। তো বরকে রেডি করে এখন সেই থালা সামনে দিছে, বর খাবে, বরের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই খাবে। তো যখন খাচ্ছিল আমি আর কি ভিডিও করতে পারি নাই, আমার ছেলে ভিডিও করেছে। তো সবাই নাকি অনেক মজা করে খেয়েছে, বিয়ে মানেই তো আনন্দ মজা। আমি মনে মনে ভাবছি এখন যদি বর এত কিছু খেয়ে নেয় কনের বাড়িতে গিয়ে কি খাবে, কারণ কনের বাড়িতে তো বরের জন্য স্পেশাল খাবারের আয়োজন থাকে, ওই খাবারগুলোর কি হবে। তো সব কিছু নিয়ম কানুন শেষ করে বর এখন রওনা হয়েছে বউ আনার উদ্দেশ্যে। আমরাও সবাই যাব বরযাত্রীতে। আমার কিন্তু বরযাত্রী যেতে অনেক ভালো লাগে। আর আমি এসেছি আমার ননদের ভাসুরের ছেলের বিয়েতে। আমার তো অনেক ভালো লাগছে, কারণ আমি ঢাকা বিক্রমপুর ছাড়া অন্য কোনো জেলার বিয়ের অনুষ্ঠান অ্যাটেন্ড করি নাই। তো অনেক ভালো লাগছে, সবাই মিলে অনেক আনন্দ করছি। তো বর তো চলে গেছে বরের গাড়ি দিয়ে, আমি, আমার দুই ছেলে, আমার ননদের হাজব্যান্ড আর ননদের দেবর, আমরা আবার এক অটোতে করে যাচ্ছি। আর এই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, অনেক ভালো লাগছিল। গ্রামটা কিন্তু অনেক সুন্দর। দেখতে দেখতে আমরা কনের বাড়িতে চলে এসেছি। এখানে বরকে ঢুকতে দিচ্ছে না, গেট ধরেছে। তো আমাদের ওইখানে তো শালিরা থাকে, এখানে কোনো শালি নাই, মেয়ে বলতেই নাই, সব ছেলেরা দাঁড়িয়ে আছে। তো বরকে আটকে রেখেছে, তাদের পাওনা না দিলে নাকি বরকে যেতে দিবে না। তো এটা সব জায়গারই নিয়ম।
হ্যাঁ, আরে কিদা লাগছে বেশি।
যারা গেট ধরেছিল তাদের আবদার মিটিয়ে বর তো চলে এসেছে, আমরাও সবাই চলে এসেছি। এখন হচ্ছে খাবারের পর্ব। বিয়ে বাড়ি মানেই মজার মজার খাবার। আমরা ফ্যামিলির সবাই এক টেবিলেই বসেছি খেতে। বিয়ের খাবার নিয়ে এক অন্যরকম অভিজ্ঞতা। আমরা যে খাবারে অভ্যস্ত তার পুরোটাই উল্টো এখানে। তো খাবারগুলো অনেক মজা হয়েছিল। খাবারের মেনুতে ছিল পোলাও, ডিম, ভাত, মুরগির রেজালা, গরুর রেজালা, দই। তো খাবারগুলো অনেক মজা হয়েছিল খেতে। আমার ছোট ছেলে অপেক্ষা করছিল কখন ওকে চিকেন ফ্রাই দিবে। আমাদের ওইখানের বিয়েতে তো চিকেন ফ্রাই দেয়, চিকেন রোস্ট দেয়। তো আমি আমার ছেলেকে বললাম, বাবা তোমার তো দাঁত পড়ে গেছে, তুমি চিকেন ফ্রাই খেতে পারবে না, এই জন্য চিকেনের ভুনা করেছে, তুমি এটা দিয়ে খাও। তো আমার ছেলে তো চিকেন অনেক পছন্দ, ও তো গরুর মাংস খেতে পারে না, মুখে নেয় ঠিকই পরে ফেলে দেয়, গিলতে পারে না। তো আমরা সবাই অনেক মজা করে খাচ্ছি আর গল্প করছি। খাবারগুলো আসলে অনেক মজা হয়েছিল। শেষে দই দিয়েছে, আমি অবশ্য দইটা খাই নাই, কারণ আমার আবার টক দই খেতে ভালো লাগে না। মিষ্টি দই কিন্তু একটু চিনি কম হয়েছিল, আমার বড় ছেলে বলল, এজন্য আমি আর খাই নাই। আমার খাওয়া হয়ে গেছে, তো বরকে দেখতে আসলাম, বরকেও খাবার দিয়ে দিছে। আমাদের ওইখানে তো বরের খাবারকে সাগরানা বলে, তো বরকে সাগরানা দিয়ে দিছে। বরের সাথে যারা আছে সবাই খাচ্ছে অনেক মজা করে। এখনও যারা বসে আজকের ভিডিওটি দেখছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে আপনার মতো আরও অনেকের কাছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আমরা এখন কনের ঘরের দিকে যাচ্ছি। তো এটা ফল না ফুল আমি বুঝতে পারলাম না, তাও ভিডিও করলাম, অনেক ভালো লাগলো। আর এগুলো হচ্ছে আমাদের বিয়ে বাড়ির ফল, এটা হচ্ছে জাম্বুরা ফল। তো পাকে নাই, পাকলে নিয়ে আসতাম জাম্বুরা। একটু পরে আমরা বউ নিয়ে চলে যাব, তো ওনাদের কিছু নিয়ম কানুন আছে, সেগুলো এখন করা হচ্ছে। আমরাও এদিক সেদিক ঘোরাঘুরি করছি। তো বর এখন বোর কাছে যাবে, তো বরকে এখানে আটকানো হয়েছে যে টাকা দিলে তারপরে বর বোর কাছে যেতে পারবে। তো মিষ্টি মুখ করা হয়েছে, আংটি বদল করা হয়েছে। আর কাবিন কিন্তু আগেই হয়ে গেছে, মেন যে বিয়েটা কাবিন ওইটা পাঁচ ছয় মাস আগেই হয়ে গেছে, এজন্য আর কাবিন পরানো হয় নাই।
দুই হাতে ধরে লও চল। ওখানে নানি রাখ দে। আমি এটা তো হইতাছি।
বউ নিয়ে চলে এসেছে, এখন বউ বাড়িতে যাবে। আমরা তো আগের অটোতে করেই চলে এসেছি। আজকে যারা প্রথম আমার চ্যানেলের ভিডিও দেখছেন, ভিডিওর কোনো একটু অংশ যদি আপনার ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়েন, যাতে আমার ছাড়া নতুন ভিডিও পৌঁছে যায় আপনার কাছে। আপনি আপনার মূল্যবান সময় থেকে একটু সময় বের করে ভিডিওটি দেখে নিতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো বরকে বললাম তুমি বউর পাশে পাশে হাঁটো, তো বর লজ্জা পেয়ে আগেই চলে যাচ্ছে বউকে রেখে।
বোর।
ওর সাথে বউর অনেকগুলো ছোট ছোট ননদ আছে, তারাই বউকে নিয়ে যাচ্ছে। তো এখন হচ্ছে বরণের পালা, বরণ করা হচ্ছে। তো আমাদের ওইখানে বরণ করে বরণ ডালাতে ধান দুব্বা রেখে তারপরে বউ বরণ করে মাথায় ধান দুব্বা ছিটিয়ে। তো এখানে দেখলাম বরণ ডালার উপরে বউকে দাঁড় করিয়ে দিল। তো যার যার অঞ্চলে যেরকম নিয়ম তারা তো সেরকম নিয়ম পালন করবেই। তো এখন বউকে বরণ করে ঘরে তুলবে। বধূ বরণ হয়ে গেছে, এখন বউকে বাসর ঘরে নেওয়া হবে। অনেক সুন্দর করে বাসর ঘরটা সাজানো হয়েছে, অনেক সুন্দর লেগেছে সাজানোটা। তো দেখতে দেখতে কিন্তু বিয়ের ভিডিও শেষের দিকে। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ফিরে আসবো বউ ভাতের ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।